أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী দেবীগঞ্জ উপজেলার একটি পৌরসভা, দেবীগঞ্জ পৌরসভার উদ্যোগে জননিরাপত্তা বিষয়ক আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পৌর নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই প্রোগ্রামের দাওয়াতি ডেলিগেট ভাইরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান মনিবের একান্ত মেহেরবানিতে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে দীর্ঘ 16 বছরের ফ্যাসিজম থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষ মুক্তি পেয়ে আজকে বিশেষ করে বাংলাদেশের আলেম সমাজ সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ, মডেল মসজিদ সহ সকল জায়গায় তাদের হক কথাটা বলতে পারছে। যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বনবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ তাসলিম পেশ করছি। যে বিশ্বনবী হচ্ছেন একমাত্র নবী যিনি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত রাষ্ট্রের স্বপ্ন দেখিয়েছেন, যিনি ইসলামী রাষ্ট্রের রূপকার, ইসলামী অর্থনীতির রূপকার, ইসলামী আইন বিভাগ, শাসন বিভাগের রূপকার। আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করতে হয়, আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়, সমাজে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হয়, বিশ্বনবী হাতে কলমে সাহাবাজবানদেরকে শিখিয়েছেন। এবং তিনি এমন একটা রাষ্ট্র উপহার দিয়েছিলেন যেই রাষ্ট্রে কোনো সন্ত্রাসী ছিল না, যেই রাষ্ট্রের মানুষগুলো এতটাই নিরাপত্তা ছিল যে কোনো অবস্থায় তাদের জান এবং মালের ক্ষতি হতো না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীতেই যদি একটি নিরাপদ রাষ্ট্র গঠন করতে চাই, নিরাপদ সমাজ গঠন করতে চাই, বিশ্বনবীর আদর্শের বিকল্প কোনো আদর্শ আমরা খুঁজে পাই না। আমরা সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ তাসলিম পেশ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশের মাফিয়া সরকারের ডন শেখ হাসিনা পলায়ন করেছে, বাংলাদেশ থেকে তার মামার বাড়ি দিল্লিতে চলে গিয়েছে, এতে আমরা কিন্তু অবাক হই নাই। বাংলাদেশের 300 আসনের 300 জন এমপি আত্মগোপন করেছে, এতেও আমরা কিন্তু অবাক হই নাই। সম্ভবত 48 জন মন্ত্রী ছিল, 48 জন মন্ত্রী আত্মগোপনে চলে গিয়েছে, তারপর আমরা অবাক হই নাই। কিন্তু অবাক হয়েছে আমরা তখন, যখন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব নিজে আত্মগোপন করেছেন, ঠিক কিনা বলেন?
তার মানে শেখ হাসিনার শাসন আমলে দুর্নীতি করতে উনার অধীনে ইমাম সাহেবরাও দুর্নীতি থেকে মুক্ত ছিলেন না, জনগণের উপর জুলুম করতে মুক্ত, জুলুম হতে মুক্ত ছিলেন না, আমানতের খেয়ানত করতে তারাও মুক্ত ছিলেন না। তাহলে বোঝা গেল একজন বাইতুল মোকাররমের খতিব হওয়া সত্ত্বেও আজকে কেন তিনি আত্মগোপনে? সমাজ উপস্থিতি, মাফিয়া সরকারের প্রধান যখন আত্মগোপন করেছেন, সেইখানে তো অন্তত একজন ইমাম সাহেব নৈতিকতার সাথে, সততার সাথে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারত, অন্তত শেষ চিহ্ন একটা রাখতে পারতো যে বাইতুল মোকাররমের খতিব, কিন্তু সেটাও সেই চিহ্নটা রাখতে তারা ব্যর্থ হয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আপনাদের অধীনে একজন খতিবের যদি এই চরিত্র হয়, আপনাদের চরিত্রের তো কোনো 1.0.1% আপনাদের চরিত্রে কোনো ধরনের সুখবর আমরা পাই না, ঠিক কিনা বলেন? আপনারা রক্ষক নামের ভক্ষক ছিলেন। আপনাদের প্রশাসন দীর্ঘ 16 বছরে বাংলাদেশে শুধু ভালো মানুষের তালিকা করেছে, ঠিক কিনা? আর এই ভালো মানুষদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে এই ভালো মানুষদেরকে গ্রেপ্তার করে করে বাংলাদেশের 64টা জেলখানা ভরে রেখেছিল, ঠিক কিনা বলেন? আপনাদের প্রশাসন, আপনাদের গোয়েন্দা বিভাগ, আপনাদের ডিবি, আপনাদের এনএসআই, যত রকমের ডিপার্টমেন্ট আছে গোয়েন্দা, সবাই শুধু বাংলাদেশের বড় বড় আলেমদের নামে তালিকা করেছে, ঠিক কিনা? আর আপনাদের কূটনৈতিক বলেন, আপনাদের বৈদেশিক নীতি বলেন, আপনাদের বুদ্ধিজীবীরা বলেন, তারা সব সময় একটা নাটক লিখতে ব্যস্ত ছিল, কিভাবে বাংলাদেশের আলেম সমাজের চরিত্র ধ্বংস করা যায়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন হেফাজত ইসলামের উপর যে জুলুমটা হয়েছিল, আলেম সমাজের উপর বিশেষ করে, তারা রাতভর হত্যাযজ্ঞ চালিয়েছিল, কিন্তু তারপরের দিন শেখ হাসিনা সংসদে বক্তব্য রেখেছিল যে আলেম সমাজ নাকি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবিতে রং মাখিয়ে এসেছিল। এই জন্য দুই চারটা ছবি যেগুলো প্রকাশ পেয়েছিল, ভিডিও প্রকাশ পেয়েছিল, ওগুলো আসলে রক্তের দাগ ছিল না, ওগুলো ছিল মূলত হাজার পাওয়ার রঙের দাগ, ঠিক কিনা? এই শেখ হাসিনার এই আচরণ ছিল। সম্মানিত ভাইরা, তারা ক্ষমতায় আসার পরে বাংলাদেশকে একটা মাফিয়া সরকারের অধীনে আনবার জন্য প্রথমে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক অফিসারদেরকে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে। আপনারা এখনো জানেন বিডিআর বিদ্রোহের বিচার বিভাগীয় তদন্ত এখনো বাংলাদেশে প্রকাশ করা হয় নাই, ঠিক কিনা বলেন? বিডিআর বিদ্রোহের বিচার বিভাগীয় তদন্ত এখনো প্রকাশ করা হয় নাই। এরপরে হেফাজতে ইসলামের আলেমদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, সেটা তো বিচার বিভাগীয় কোনো তদন্ত হয় নাই, বরং ওই সময় একজন মানবাধিকার কর্মী আদিলুর রহমান সাহেব, তিনি বলেছিলেন যে হ্যাঁ, সরকার এখানে হত্যাযজ্ঞ চালিয়েছে, তার প্রমাণ আমি দিব। তিনি অন্তত 40 জনের নামের তালিকা করেছিলেন যে এরা এই সরকারের পুলিশের গুলিতে নিহত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আদিলুর রহমানের রিপোর্ট যখন পেশ করেছেন ওই দিনে উনি গ্রেপ্তার হয়েছেন, ঠিক কিনা? আপনাদের মনে আছে? উনি 3 মাস কারাগারে ছিলেন, একজন মানবাধিকার কর্মী। কিন্তু আজকে সময়ের ব্যবধানে সেই আদিলুর রহমান সাহেব কিন্তু আজকে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এরপরে আসেন আমাদের দেশের রাস্তাঘাটের যে অবস্থা। আপনি নাম দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ, কিন্তু রাস্তাঘাটের জ্যাম আর রাস্তাঘাটে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হতো বাংলাদেশে, এখনো যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বিশ্বের অন্য কোনো দেশে এরকম লোক মারা যায় না, ঠিক কিনা বলেন? ট্রাফিক ব্যবস্থা একটা ভঙ্গুর পর্যায়ে রয়ে গিয়েছে। আমাদের দেশের ছাত্ররা, সাধারণ ছাত্ররা, ছোট ছোট ছাত্র ভাইয়েরা নিরাপদ সড়ক আন্দোলনে নেমেছিল, আপনাদের মনে আছে? ওইটা কিন্তু সরকারের পতন আন্দোলন ছিল না, ওটা ছিল একটা নিরাপদ সড়ক আন্দোলন। সড়কটা যদি নিরাপদ হয় তাহলে সরকারি দল, বিরোধী দল, জনসাধারণ উপকৃত হবে, ঠিক কিনা বলে? আমাদের যান নষ্ট হবে না, মাল নষ্ট হবে না, কিন্তু সরকার সেটাও আপনার সহ্য করে না। এই মাসুম বাচ্চাদের উপরে সরকার হামলা করেছে, গুলি চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, ঠিক কিনা? এবং আমরা সর্বোপরি দেখতে পেয়েছি বাংলাদেশ ছাত্রলীগ নামের একটা বাহিনী, ওই সময় তারা মাথায় হেলমেট দিয়ে ছাত্রদেরকে পিটিয়ে তাদের ছাত্রলীগ থেকে তাদের নাম হয়েছিল হেলমেট বাহিনী, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল যারা সরকারের সাথে ছিলাম না, আমরা সবাই কিন্তু শেখ হাসিনার পতনের জন্য ঐক্যবদ্ধ ছিলাম এবং ছোট ছোট আকারে আমরা সারা বাংলাদেশে প্রতিবাদ করেছিলাম, ঠিক কিনা বলেন? আমরা ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানি 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আল্লাহর রহমতে এই ছাত্র আন্দোলন ছোট থেকে শুরু হয়েছিল। তাদের দাবি নিয়ে তারা আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তাদের দাবি সরকারের সামনে তুলে ধরেছিল। কিন্তু শেখ হাসিনা অনেক ধূর্ত নেত্রী, চালাক নেত্রী, তিনি সবচেয়ে নিজেকে মেধাবী এবং দূরদর্শী মনে করেন। তিনি মনে করতেন যে আমার চেয়ে দূরদর্শী নেত্রী পৃথিবীর আর কোনো রাষ্ট্রে নাই, ঠিক কিনা? উনি বলেছিলেন যে ছাত্ররা আন্দোলন করতে করতে যখন দুর্বল হয়ে যাবে তখন আমি তাদের ব্যাপারে ব্যবস্থা নিব। সম্মানিত ভাইরা, পচা শামুকেও মানুষের পা কাটে, ঠিক কিনা বলেন? আমরা কৃষিকাজ যারা করি, আমরা মনে করি না যে এখানে শামুক আছে, কিন্তু শামুকের একটা অংশ পড়ে আছে, ওইটা দিয়ে পা কেটে যায়। ছাত্রদের দাবি ছিল মেধার ভিত্তিতে বাংলাদেশে চাকরি হতে হবে, ঠিক কিনা বলেন?
তারা মেধা না কোটা, তারা বলেছিল মেধা, মেধা, মেধার পক্ষে তাদের রায় ছিল। সম্মানিত উপস্থিতি, তাদের প্রথমে ছিল 7 দফা দাবি, 7 দফা থেকে চলে যায় 9 দফায়। 9 দফা, 7 দফা মেনে নেওয়া হলো না, এরপর আসলো 9 দফা, 9 দফা মেনে নেওয়া হলো না। এত বড় বড় দফা যেহেতু মেনে নেয় না, তাহলে শেষ পর্যন্ত তারা সবগুলো দফা বাদ দিয়ে এক দফায় চলে আসলো, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এক দফা সরকারের বিদায়, শেখ হাসিনার বিদায়। সম্মানিত উপস্থিতি, শেষ পর্যন্ত ছাত্র এবং জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফলতার মুখ দেখেছে, ঠিক কিনা বলেন? এই আন্দোলন করতে গিয়ে হাজার হাজার ছাত্র জীবন দিয়েছে। এই পর্যন্ত 1000 ছাত্রের মৃত্যুর তালিকা হয়েছে। 1000 জনকে তারা তাদের তৎকালীন সময়ের পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে খুন করেছে। খুনি হাসিনা ছাত্রদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই। কিন্তু আপনারা জানেন, 3 তারিখ পর্যন্ত তার বক্তব্য ছিল, 4 তারিখ পর্যন্ত তার বক্তব্য ছিল যে বাংলাদেশে মাত্র 140 জন ছাত্র নিহত হয়েছে, তাদের ঘোষণা, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই সমস্ত হিসাব দিয়েছে, কিন্তু তারা হাজারেরও অধিক ছাত্রকে হত্যা করে ফেলেছে। সমাজ উপস্থিতি, এই হত্যাযজ্ঞ চালানোর পেছনে সবচেয়ে যে ব্যক্তিটি সহায়ক ভূমিকা পালন করেছে তিনি ছিলেন হচ্ছে ওই যে তথ্য প্রযুক্তি মন্ত্রী পলক। উনি, হ্যাঁ, প্রযুক্তি মন্ত্রী যিনি ছিলেন, ফেসবুক, ইন্টারনেট সব কিছু বন্ধ করে দিয়ে জাতিকে অন্ধকারে রেখে বাংলাদেশের ছাত্রদের উপর গণহত্যা তিনি চালিয়েছেন, ঠিক কিনা বলেন? উনি ছাত্রদের কেউ ছাড় দিলেন না। সমাজের উপস্থিতি, সরকারের পতনের আন্দোলনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতা ও কর্মীরা এক দফা আন্দোলনের কাজ করে জাতিকে মানসিকভাবে তৈরি করেছিল মাত্র, কিন্তু এইটার চূড়ান্ত রূপ ছাত্র সমাজ দিয়েছে, ঠিক কিনা? আমরা মনে করি আজকের এই স্বাধীন বাংলাদেশ, আজকে যারা আমরা কথা বলতে পারছি, এই স্বাধীন বাংলাদেশের ক্রেডিট হচ্ছে একমাত্র আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের, ঠিক কিনা বলেন? আপনারা জানেন, যেই রাষ্ট্রে গণ অভ্যুত্থান হয় সেই রাষ্ট্রের আপনার সংবিধান অকেজো হয়ে পড়ে। বিপ্লবীরা যেটা বলবে সেটা শুনতে হয়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, বিপ্লবীদের কথা মতো সরকার প্রধান হয়েছে, উপদেষ্টা হয়েছে এবং ছাত্রদের প্রতিনিধিও এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আজকে ছাত্রদের আশা পূরণ আমরা করতে চাই। ছাত্ররা আছে ছাত্রদের জায়গায়, কিন্তু আমরা তাদের পিছনে আমাদের অভিভাবকত্ব শতভাগ পালন করতে চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আজকের বাংলাদেশের প্রথম দাবি হচ্ছে জননিরাপত্তা। প্রথম দাবি কি বলেন? জননিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা করা, বাংলাদেশকে আর কোনো অবস্থায় কোনো ভায়োলেন্সের দিকে নিয়ে যাওয়া যাবে না। সেই ক্ষেত্রে আজকে আমরা এখানে কথা বলছি, এইখানে আলোচনার আগে প্রশাসনের সাথে আমাদের আলোচনা হয়েছে, ইউএনও মহোদয়ের সাথে কথা হয়, আমাদের সেনা কর্মকর্তাদের সাথে কথা হয়, ওসি সাহেবদের সাথে কথা হয়, আমাদের সার্কেল এসপি সাহেবের সাথে কথা হয়। সব জায়গায় একটাই কথা যে অন্তত আইন শৃঙ্খলাটা আমাদের কি করতে হবে, রক্ষা করতে হবে। এই ক্ষেত্রে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রত্যেক ওয়ার্ডে একজন করে আপনার প্রত্যেক ওয়ার্ডে একটি কমিটি হয়েছে মেম্বারদের নেতৃত্বে। সেই কমিটিতে আপনার বিভিন্ন সমাজ সেবক থেকে শুরু করে পেশাজীবীরা পর্যন্ত সেই কমিটিতে আছে। আপনারা আপনাদের নিজ নিজ ওয়ার্ডে মেম্বারদের কাছ থেকে খোঁজ দিবেন যে এইখানে জননিরাপত্তা কমিটিতে কারা কারা আছে, তাদের সাথে একসাথে কাজ করে আমাদের বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমরা উপজেলা জামাতের পক্ষ থেকে এই জননিরাপত্তাটাকে ফলপ্রসূ করার জন্য ইউএনও মহোদয়ের কাছে আমরা আমাদের দলের একক একটা কমিটি জমা দিয়েছি। প্রত্যেক ওয়ার্ডে 9 জনের নাম সহ আমাদের উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি এবং ওয়ার্ড কমিটি আমরা জমা দিয়েছি। ওনাদেরকে বলেছি যে আপনারা জননিরাপত্তার জন্য যত রকমের সহযোগিতা চান আমরা আপনাদেরকে দিব, তবে আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে দেবীগঞ্জ উপজেলা প্রশাসনের কাছে যে আপনারা তৃতীয় কোনো শক্তির ক্রিয়ালোকে পরিণত হবেন না, ঠিক কিনা বলেন? আমি দেখতে পেয়েছি সেনা ক্যাম্পের সামনে অতীতে যারা আমাদেরকে নির্যাতন করেছে, এই আমাদের দেবীগঞ্জের সম্পদ লুট করেছে, তাদেরকে দাঁড়িয়ে থাকতে আমি দেখেছি, তাদেরকে অভিযোগ দিতে দেখেছি। সম্মানিত ভাইরা, আমি চিন্তা করলাম যে এরা অতীতে লুট করেছে, আবার সুবিধা নেওয়ার জন্য এখন ক্যাম্পে আর থানায় থানায় ঘুরে বেড়াচ্ছে। সম্মানিত ভাইরা, আমাদের বিশ্বাস আছে বাংলাদেশের সেনাবাহিনী, বর্তমান প্রশাসন কোন তৃতীয় শক্তির ক্রিয়ালোকে পরিণত হবে না, তারা অন্যায় করবে না। কিন্তু শুধু প্রশাসন সজাগ থাকলে হবে না, প্রশাসনকে সজাগ রাখার দায়িত্ব আপনাদের, ঠিক কিনা বলেন? এই পৌরসভাটা সুন্দরভাবে চলবে। এইখানে আমরা যতজন মানুষ উপস্থিত হয়েছি, আমার বিশ্বাস আছে আপনারা যদি ভূমিকা রাখেন তাহলে এইখানে অপরাধীরা কোনো স্থান পাবে না, সুযোগ সন্ধানীরা কোনো স্থান পাবে না, দখলদারীরা, দালালেরা কোনো স্থান পাবে না, মাফিয়ারা কোনো স্থান পাবে না, ঠিক কিনা বলেন? আর যদি আমরা দেখতে পাই প্রশাসন এইরকম একটা চক্করের মধ্যে পড়ে গেছে, খপ্পরে পড়ে গেছে, আমরা প্রশাসনের সাথে বসবো, তাদেরকে বোঝানোর চেষ্টা করব। অন্তত আপনাদেরকে এই সংগঠনগুলো, এই ফ্যামিলিগুলো বাদ দিয়ে আপনাদেরকে প্রশাসন চালাতে হবে, ঠিক কিনা বলেন? যারা প্রশাসনকে বিপদে নিয়ে যায়, যারা জাতিকে বিপদে নিয়ে যায়, তাদের সাথে আমাদের আর কোনো আপোষ নাই, তাদের সাথে বাংলাদেশের ছাত্র সমাজের আর কোনো আপোষ নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, শেষ করছি কথা। আমি যে কথাটা বলেছিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা আজকে বর্তমানে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি একটা কাজ করবে যে আগামী দিনে বাংলাদেশের জাতীয় নির্বাচনটা কেমন হবে, ঠিক কিনা, সেই নির্বাচন অনুষ্ঠিত করার জন্য লেভেল প্লেইং ফিল্ড তারা তৈরি করবে, সকল দলের সমান অবস্থান তৈরি করবে, ঠিক কিনা। আপনি চিন্তা করি যে আগামী বাংলাদেশটা আমরা কার হাতে তুলে দেব। সমাজ উপস্থিতি, বাংলাদেশে যে আইনগুলো আছে এই আইনের অধীনে থেকে শেখ হাসিনা আপনার কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, ঠিক কিনা। তার দলের নেতা কর্মীরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু তার দুদকের মাধ্যমে একজন নেতা কর্মীর বিচার করে না, ঠিক কিনা। তাহলে দেখা গেল এই আইন আছে, কিন্তু সততার অভাবে এই আইনের মাঝখান থেকেই রাষ্ট্রের টাকাগুলো লোপাট হয়ে যাচ্ছে। এই আইনই যদি থাকে, আবার যদি অসৎ চরিত্রবান মানুষ এই নতুন করে এই আইন দিয়ে দেশ পরিচালনা করা শুরু করে, তাহলে বলেন ওরা সুযোগ নেবে কিনা? অবশ্যই সুযোগ নেবে। এই জন্য দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক জনতার যেটা প্রাণের দাবি যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর নেতৃত্ব হবে আলেমদের নেতৃত্ব। যে নেতৃত্বে বাংলাদেশের জনগণের আমানতদারিতা রক্ষা পাবে, বাংলাদেশ একটা আপনার মানে স্থায়ী উন্নয়নের দিকে এগিয়ে যাবে। যে দেশের কোন একটা সমাজে একজন ক্ষুধার্ত মানুষ খুঁজে পাওয়া যাবে না, বস্ত্রহীন খুঁজে পাওয়া যাবে না, যেই সমাজে আমরা খুঁজে পাবো না যে চিকিৎসার অভাবে, টাকার অভাবে, চিকিৎসাহীনতায় তার মৃত্যু হচ্ছে, এরকম একটা সমাজ আমরা উপহার দিতে চাই, ঠিক কিনা বলেন? এই সমাজ উপহার দিতে পারে শুধুমাত্র যারা ত্যাগে বিশ্বাসী, ভোগে বিশ্বাসী নয়, যারা অন্যের দুঃখে কাঁদতে জানে, নিজের দুঃখের দিকে তাকাতে জানে না। আমি শেষ করছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার শপথের পরের বক্তব্য। তিনি শপথ গ্রহণ করার পরে উদ্বোধনী বক্তব্যে বলেছিলেন, ভাইরা আমার, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও পানির অভাবে মৃত্যুবরণ করে, আমি ওমরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইসলামী রাষ্ট্রের ধারণাটা শুধু দেখেন। তিনি বলেছেন সাহাবা আজমাইনদেরকে, তার প্রশাসনকে তিনি বলেছিলেন, তোমরা পাহাড়ে পাহাড়ে গম আর যব ছিটিয়ে দাও, যেন মুসলিম শাসনের অধীনে কোন একটা পাখি না খেয়ে না থাকে। সুবহানাল্লাহ বলেন। যারা পাখির খাদ্যের চিন্তা করত, একটা কুকুরের পানির চিন্তা করত, সেখানে আশরাফুল মাখলুকাতকে কি কষ্ট দিতে পারে? সম্মানিত ভাইরা, আসুন আমরা সেই দিকে ধাবিত হই। আজকে আশরাফুল মাখলুকাত তো কষ্ট পাবেই না, বরং আল্লাহর অন্যান্য সৃষ্টির অধিকারও আমরা এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চাই। আর এই অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে শুধু সেই গ্রন্থ, যেই গ্রন্থ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের বিধান হিসেবে মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা বলেন? এই কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা সবাই আত্মনিয়োগ করি। কোরআনের সাথে যারা থাকবে এরাই হবে সবচেয়ে নিরাপদ কর্মী, ঠিক কিনা বলেন? এদের কাছে রাষ্ট্রের সম্পদ আমানতদারিতা পাবে, আমাদের নারীদের ইজ্জত আবরুর আমানতদারিতা এরাই রক্ষা করতে পারবে। আর যদি কোরআনের আপনার আমল আমাদের ভিতরে না থাকে, যার কাছে যাবেন তারা শুধু রক্ষক নামের ভক্ষকে পরিণত হবে, ঠিক কিনা? সুতরাং আসুন আমরা পৌরবাসী, পৌরসভার নেতা এবং কর্মীরা আমরা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য, বিশেষ করে বেস এরিয়া তৈরি করতে আমরা আমাদের পৌরসভাটাকে যে একটা মডেল পৌরসভা করতে চাই, দুর্নীতিমুক্ত, নেশামুক্ত একটি মডেল পৌরসভা করতে চাই, তাহলে আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই, ঠিক কিনা বলেন? আমাদের দলীয় পক্ষ থেকেও প্রশাসনের পক্ষ থেকেও এই চাহিদাটা আছে। সুতরাং আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ উপহার এবং আমাদের দেবীগঞ্জ উপজেলা সুন্দর একটা পৌরসভা উপহার দেওয়ার জন্য আপনাদের সবাইকে মাঠে ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আজকের আয়োজক মণ্ডলী যারা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন তাদের সবাইকে আমাদের দেবীগঞ্জ উপজেলা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আজকের এই আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।